ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে, রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা। চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে ফেরত দিল বারুইপুর থানার পুলিশ। দক্ষিন 24 পরগনা জেলার বিভিন্ন থানার সাধারণ মানুষের ফোন পকেটমারি হয়ে যায়। এমন 20টি ফোন উদ্ধার করে বারুইপুর থানা। শুক্রবার বারুইপুরে এসডিপিও অতীশ বিশ্বাস হারিয়ে যাওয়া মোবাইল তুলে দিলেন।
পরে একটা ফোন ফেরত পাওয়া মানে আশা করিনি যে ফেরত পাবো ফোন।
কোথা থেকে তোমার ফোনটা চুরি হয়েছিল?
মইপিট আছে কাঁটামারি, ওখানটায় ছিনতাই হয়েছিল ফোনটা, গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই করেছিল আমার হাজব্যান্ডের কাছে 9 মাস আগে।
হ্যাঁ, কতদিন আগে? 9 মাস আগে। ও,
রাত্রিবেলায় গাড়ি দাঁড় করে ছিনতাই করেছিল, থানায় এসে ডায়েরি করেছিলাম, বারুইপুর থানায়।
কোন থানায়? তাই? আচ্ছা,
ডায়েরি করাতে সাইবার ক্রাইম থানায় পাঠিয়েছিলেন, ওখান থেকে বলেছিলেন ফোন লক করে দাও, ফোন পেয়ে যাবে। আর 9 মাস পরে হঠাৎ আমার একবারও আসতে নেই।
কী কারণ আজকে থানায় এসছেন?
অ্যাকচুয়ালি আমার দীপাবলির পরে আমাদের কাছারি বাজার থেকে আমার ফোনটা চুরি হয়ে যায়।
হুম,
তো আমি তখন থানা পকেট থেকে কেউ তুলে নিয়েছিল ভিড়ের মধ্যে, কাছারি বাজার, বারুইপুর কাছারি বাজার।
কী করে চুরি হয়? মানে ছিনতাই হয়েছিল।
হ্যাঁ, ছিনতাই হয়েছে।
তারপর
তো তুলে নেওয়াতে আমি খুব হতাশ হয়ে গেছিলাম। ফোনটা খুব ভাইটাল জিনিস, মানে অনেক কিছু পার্সোনাল জিনিসও ছিল। তো হতাশ হয়ে গেছিলাম। তারপর আমি থানাতে জিডি করলাম। তাও অফিসার বললো যে ঠিক আছে, আপনি জিডিটা করুন, আমরা চেষ্টা করছি আপনার ফোনটা খুঁজে দেওয়া। তো আমি চুপচাপ রয়েছি, চিন্তা করছি আজ না কাল, কাল না পরশু। তারপর দেখলাম এরকম টাইমে একটা ফোন করলো 2-3 দিন আগে যে আপনার ফোন পাওয়া গেছে, আজকে আপনি আসুন, আসলে আপনার ফোনটা দিয়ে দেওয়া হবে। তো আমি খুব খুশি, আমার যে ব্যবহার করা ফোন আমি পেয়ে গেছি।
আজ খুবই খুশি হয়েছেন। পুলিশের এই কাজকে তারা বাহবা দিয়েছেন।
বললো কোত্থেকে চুরি হয়েছিল আপনার?
আমার ওই বারুইপুর থানার এই সামনে মিষ্টির দোকান, এখান থেকেই ফোনটা চুরি হয়ে গেছিলো। এবার আমরা মিষ্টি কিনছিলাম, আর তারপরে আমার স্বামী পকেট থেকে টাকা বার করলো, তারপরে টেবিলের ওপরে ফোনটা রেখেছে, রেখে আমরা অটোতে উঠে গেছি।
আচ্ছা,
এবার অটোর ভিতর দিয়ে অন্য একটা লোকের কাছে ফোন করছি, ফোনটা তুলেছে, তোলার পরে একবার রিসিভ করে তারপরে ফোন সেখান থেকে সুইচ অফ। আমরা আর ফোনই কিনতে পারছিলাম না, আমরা এই ফোনের আশা ছেড়েই দিয়েছিলাম যে আমি ফোনটা পাবো না। কিন্তু আমার নভেম্বরের 22 তারিখে এটা চুরি হয়েছিল।
কতদিন আগে হয়েছে ঘটনা? তারপর আপনার কি করলেন?
আমরা থানায় এসে ডায়েরি করে গেলাম।
হুম,
ডায়েরি করে যাওয়ার পরে আমরা অনেকে বলছে পাবেন, আমাদের অনেকে অনেক রকম কথা বলেছে, তবু আমি মনে একটা বিশ্বাস রেখে দিয়েছিলাম যদি উপরওয়ালা যদি ইচ্ছা করে। আর শুনেছিলাম যে এই থানার বড়বাবু এখন খুব ভালো কাজ করছে, তা এখন পেয়ে আমি খুব খুব খুশি।
তারপর থানা থেকে আপনাকে ফোন।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন 24 পরগনা, সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতি।